এ রাধা রাধা জপিয়ে প্রেমেতে মজিয়ে তোমার দূর করে দাও সব বাধা। যত বাধা আসুক রাধা রাধা জপলে কি হবে? প্রেমে মনটা মজে আমার ঠাকুরের মতো হতে ইচ্ছা হবে, আর তখন আমার যত বাধাই আসুক বাধাগুলো দূর হয়ে যাবে। তাই রাধা রাধা জপিয়ে প্রেমেতে মজিয়ে, রাধা রাধা জপিয়ে প্রেমেতে মজিয়ে দূর করে দাও সব বাধা। সময় থাকিতে জপ রাধা ওরে মন, সময় থাকিতে জপ রাধা। সময় চলে গেলে রাধা জপা হবে না। রাধা নাম ঠাকুরের প্রথম দেওয়া তা না, এ অনন্ত শক্তি শুরু থেকেই ছিল, প্রকাশিত ছিল না। কল্কি অবতার এসে প্রকাশ করবেন, চৈতন্য ভাগবতে তাই বলা যে রাধা রাধা শ্রীকৃষ্ণের বাঁশিতেও নাকি জপত, এবং শ্রীকৃষ্ণের ওই বাঁশির সুরের ওই রাধা ধ্বনি কলিযুগে জাগ্রত করার কথা। তা সময় হয়নি বলে গৌর সুন্দর করেননি, কিন্তু পরবর্তীতে তিনি যখন কল্কি অবতার রূপে আসবেন এবং কলির শেষে তিনি সেটা করবেন তা বলেও গিয়েছেন। তাহলে আমরা ভাগবতে কি দেখছি? শ্রীকৃষ্ণ ছিলেন যিনি রাধা নামে পাগল তিনি। শ্রীকৃষ্ণ কিন্তু রাধা নাম করেছেন। শ্রীকৃষ্ণ ছিলেন যিনি রাধা নামে পাগল তিনি, বাঁশিতে তো রাধা নাম সাধা। এই রাধা নামে মুগ্ধ হয়ে গোপবালা আসত ধে, রাধা নামে মুগ্ধ হয়ে গোপবালা আসত ধে, দুই নয়নে বইত নয়ন ধারা। সময় থাকিতে ওরে মন, সময় থাকিতে জপ। আবার মহাপ্রভু অবতারে এলেন তিনি জীবদ্ধারে, কয়জন তখন চিনল তারে।
মহাপ্রভু আমরা অবতার মানি বটে, কিন্তু কেমন মানে জানেন? অনেকে প্রশ্ন করে, ঠাকুর তো ভগবান না, তোমরা মানুষের পূজা করো কেন? বলে না? হ্যাঁ, ঠাকুর তো ভগবান না, মানুষের পূজা করো কেন? কারা বলে?